হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। 1,00,822 জন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে NTRCA। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে সেই আপনাদের কাঙ্ক্ষিত শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি, ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি 2025। আজকে অর্থাৎ 16 জুন 2025 তারিখে এই গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শূন্য পদের বিবরণের ক্ষেত্রে বলা হয়েছে, স্কুল এবং কলেজের এমপিও পদে 46,211 জন, মাদ্রাসার এমপিও পদে 53,501 জন, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও পদে 1110 জন। এই মোট 1,00,822 জনকে নিয়োগ প্রদান করা হবে। অনলাইনে আবেদন করতে হবে আপনাদেরকে। 1,00,822টি শূন্য পদের পদভিত্তিক তালিকা এবং আবেদন ফর্ম NTRCA এর ওয়েবসাইট ntrca.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট ngi.teletalk.com.bd 22 জুন 2025 তারিখে বেলা 12টায় প্রকাশ করা হবে। একই তারিখ ও সময় থেকে আবেদন করা যাবে, অর্থাৎ আপনারা 22 তারিখ থেকেই আবেদন করতে পারবেন। আবেদনকারীর যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে, আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 বিধি 10 মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ NTRCA এর ওয়েবসাইটে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে নামক সেবা বক্সেই পাওয়া যাবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নম্বরে মোতাবেক কোনো মহিলা কোঠা থাকবে না, অর্থাৎ কোনো মহিলা কোঠা থাকতেছে না এর মধ্যে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ ও কারিগরি শিক্ষা মাদ্রাসা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। বিষয়টা মনে রাখবেন আপনারা, আবেদনের সময় কিন্তু আপনি যে বিষয়ে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেই বিষয় এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারীর বয়সের ক্ষেত্রে বলা হয়েছে, আবেদনকারীর বয়স 4 জুন 2025 তারিখে 35 বছর বা তার কম হতে হবে। নিবন্ধন সনদের মেয়াদের ক্ষেত্রে বলা হয়েছে, শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল তারিখ হতে 3 বছরের মধ্যে হতে হবে। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপত্র হলেও একই পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্যপদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস বা পছন্দ দিতে পারেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে, অথবা কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন তবে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে: জেনারেল, মাদ্রাসা, টেকনিক্যাল। তা প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনের যে কোনো একটি অপশনে অথবা দুইটি অথবা তিনটি অপশনেই পছন্দ বা চয়েস প্রদান করতে পারেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগের সুপারিশ বিবেচনা করা হবে। প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস বা অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশন এ ইয়েস এ ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে শূন্যপদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচনের নিমিত্ত ফলাফল প্রসেস করা হবে। কোনো প্রার্থীর যদি স্কুল কলেজ উভয় পর্যায়ে সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ে পদে আবেদন করেন, তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। বিষয়টা মনে রাখবেন, আপনাদেরকে 1000 টাকা ফি প্রদান করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ, পরীক্ষার ফি জমা দেওয়া সংক্রান্ত টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইট ngi.teletalk.com.bd ওয়েবসাইটেতে পাওয়া যাবে। পুলিশ ভেরিফিকেশন ফর্মের ক্ষেত্রে বলা হয়েছে, প্রত্যেক আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। ইন্ডেক্সধারী এমপিওভুক্ত কর্মরত শিক্ষকদের জন্য আবেদন সংক্রান্ত কিছু নিয়মাবলী আছে, আপনারা অবশ্যই এগুলো ভালোভাবে পড়বেন। আর আবেদন ফি প্রদানের তারিখ ও সময়ের ক্ষেত্রে বলা হয়েছে, ফর্ম পূরণ ও ফি জমাদান শুরু হবে 22শে জুন 2025 তারিখ বেলা 12টা থেকে। শেষ তারিখে পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিটের পরবর্তী 72 ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফর্ম ফি জমা দিতে হবে। ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ ও সময় 10ই জুলাই 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। যে সকল প্রার্থী শেষ সময় আবেদন করার ফলে ই অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবে না, তাদেরকে আগামী 13ই জুলাই 2025 তারিখ দিবাগত রাত 12টা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেয়া হবে। প্রাপ্ত আবেদন সমূহ শূন্য পদের চাহিদা অনুযায়ী প্রতিটি পদের বিপরীতে প্রার্থীদের পছন্দ ও মেধার ভিত্তিতে একজন করে প্রার্থী নির্বাচন করা হবে এবং তা প্রার্থী ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবহিত করা হবে। মোহাম্মদ সাদাত হোসেন, যুগ্ম সচিব, সদস্য, শিক্ষা ও শিক্ষামান, NTRCA, Dhaka. প্রিয় ভিউয়ার্স, এই ছিল NTRCA নিয়ে সর্বশেষ একটি আপডেট তথ্য। আপনাদের বহুল প্রতীক্ষিত ষষ্ঠ নিয়োগ সুপারিশের গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।